নমস্কার, আমি অঞ্জলি। আমার এই চ্যানেলের প্রথম ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমি প্রথমবার আমাদের রাজ্যের বাইরে কোথাও বেড়াতে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তো আপনাদের বলবোই, কিন্তু এখানে যেখান থেকে গাড়িটা ছাড়া হবে ওখানে অনেকক্ষণ থেকেই চলে এসেছিলাম, এসে বসেছিলাম অনেকক্ষণ। তারপর গাড়ি ছাড়লো আর রাস্তার মাঝখানে খেতে শুরু করে দিলাম আমলকি মাখা। আমলকি মাখা তো আপনারা সবাই নিশ্চয়ই খেয়েছেন। আমি না বাড়ি থেকে লবণ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে একটা বক্সের মধ্যে করে নিয়ে গেছিলাম, যেটা খেতে প্রচণ্ডই ভালো লাগছিল। এই দেখুন, দেখে মনে হচ্ছে না লোভনীয়, দারুণ স্বাদ ছিল কিন্তু। তারপর আমরা ঢুকে পড়লাম ঝাড়খণ্ড রাজ্যের ভেতর। সত্যি কথা বলতে গেলে যেই 2-3 রাজ্যের মধ্য দিয়ে আমরা যাচ্ছিলাম তার মধ্য থেকে এই ঝাড়খণ্ড রাজ্যটা কিন্তু আমার বেশ লেগেছিল। তার কিছু কারণও রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সূর্যদেব, তার নিচে পাহাড়, তার নিচে সুন্দর সবুজ প্রকৃতি, আর মাঝে তো এখানে শিলাবৃষ্টি হচ্ছিল জানেন। আমি অনেক বছর পর দেখলাম এরকম শিলাবৃষ্টি। যদিও এই শিলাবৃষ্টি বেশিক্ষণ স্থায়ী ছিল না, তবুও ওই কিছুটা বরফ যেন সকলের মন কেড়ে নিয়েছিল। তবে এটা ঠিক, বেশি শিলাবৃষ্টি হলে সেটা কিন্তু ভয়ের কারণ বটেই। জানেন, আমি আবার খুব চাপ্রেমী মানুষ। সারাদিন কিছু খাই না খাই, ওই একবার অন্তত আমার চাটা দরকারি হয়। রোজ সকালে এক কাপ চা না হলে দিনটা ঠিক ভালো যায় না। তাই এক জায়গায় গাড়ি থামতেই সুযোগ বুঝে টপ করে চলে গেলাম একটা চায়ের দোকানে। গিয়েই নিয়ে নিলাম এক কাপ চা, চুমুক দিলাম চায়ের কাপে, আর সামনে কিন্তু ছিল সবুজ পাহাড়। যদিও ওই দিন একটু মেঘলা ছিল, যে কারণে হয়তো পুরো সৌন্দর্যটা উপভোগ করতে পারিনি, কিন্তু যেটুকু দেখেছিলাম সেটাই কিন্তু চোখের এবং মনের শান্তি। তারপর সন্ধেবেলা সবাই একসঙ্গে ঝাড়খণ্ডের সামোসা, মানে যেটাকে আমরা বাংলায় বলি সিঙ্গারা, আর চপ দিয়ে মুড়ি মাখিয়ে খুব ভালো করেই খেলাম। সন্ধ্যের মধ্যে ঢুকে পড়েছিলাম বিহার রাজ্যের মধ্যে, তাই ডিনারটা বিহারি খাবারের স্বাদেই কাটলো, যেখানে ছিল রুটি, পেঁয়াজ, পনিরের সবজি, পুদিনা চাটনি আর আচার। রাত কাটিয়ে ভোরের মধ্যেই ঢুকে পড়েছিলাম উত্তরপ্রদেশ রাজ্যে। এখানে এক জায়গায় দাঁড়িয়ে সবাই মিলে রান্নাবান্না করে খেয়েছিলাম। তো আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।